নমস্কার ক্যালকাটা ডায়লগস থেকে খবরের অন্তরালের খবর নিয়ে মনোজ দাস বিষকুম্ভ পয় মুখম বলে সংস্কৃতে একটা কথা আছে এর সাদা অর্থ মনে বিষ মুখে মধু কথাটা মনে পড়ছে আমাদের প্রতিবেশী বাংলাদেশ যা সব শুরু করেছে সে সব দেখে সব সাপের বিষ থাকে না যেমন জল ঢোড়া তার বিষ নেই আবার যেসব সাপ বিষধর তাদেরও যে একই মাত্রায় বিষ থাকে তাও নয় কারো কম কারো বেশি যেমন কালনাগিনী কালনাগিনীর বিষ আছে সামান্য তবে তাতে মানুষ মরে না আবার বিষধর সাপের মধ্যে আছে রাজগোকর তা কামড়ালে ছবল দিলে বাঁচার সম্ভাবনা খুব কম মানুষের মধ্যেও তেমন শত্রু আছে শত্রু বটে তবে ক্ষতি করে না এমন শত্রু আছে আবার কেউ ক্ষতি করে তবে সহ্যের সীমায় থাকে সেই ক্ষতি সেই শত্রুতা আর কিছু শত্রু আছে রাজগোখরা বা শঙ্খচূড়ের মতো মানুষের সঙ্গে সাপের তফাত এটাই যে সাপ শরীরের বিষ আড়াল করে না তাদের মুখে থাকে এটা সবাই জানে কিন্তু মানুষ করে কি সেই বিষটাকে চাপা দিয়ে রাখে মধু দিয়ে কথার মধু দিয়ে কথাটা মাথায় এলো বাংলাদেশের বর্তমান শাসকদের দেখে এরা ক্ষমতা এসেছে হাসিনা বিরোধিতার সঙ্গে ভারত বিরোধিতার উপরে ভর করে বাবা গিয়ে ছিল ক্ষমতায় বসার পর বুঝতে পারবে দায়িত্ব পেলে দায়িত্বের ভার ও মর্যাদা কি হয় সেটা তখন বুঝবে কিন্তু এই ভাবনাটা যে ভুল সেটা পদে পদে বুঝিয়ে দিচ্ছে বাংলাদেশের বর্তমান শাসক গোষ্ঠী ক্ষমতায় বসার আগের সঙ্গে এখনকার তফাত হল তখন যা মনে আসতো তাই বলতেন সরাসরি শত্রুতার কথা বলতেন আর এখন শত্রুতা আরও বেড়েছে কমেনি ভারত বিরোধিতা কেবল মুখে একটু মধুযুক্ত হয়েছে যেমন ধরুন প্রধান উপদেষ্টা মহাশয় আটই আগস্ট ক্ষমতায় বসার আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন ভারতকে বাংলাদেশে অশান্তি বাঁধানোর চেষ্টা হলে পশ্চিমবঙ্গ এবং নর্থ ইন্ডিয়াও শান্ত থাকবে না এরকম খোলা ধমকি ইদানিং দিচ্ছেন না ইদানিং আবার সুপ্রতিবেশীর মতো শান্তিতে সদ্ভাবের সঙ্গে থাকার কথা বলছেন সম্পর্কের উন্নতির কথা বলছেন দেখুন বাংলাদেশ সরকার তাদের বক্তব্য ওই বাংলাদেশের কাগজে বেরিয়েছে পড়ুন সেটা একবার দেখে নিন কি বললেন সেটা দেখলেন বাংলাদেশ অপটিমিস্টিক অ্যাবাউট রিজলভিং স্ট্যান্ড অফ ইন টাইজ উইথ ইন্ডিয়া অর্থাৎ ভারতের সঙ্গে সম্পর্কের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান করার বিষয়ে বাংলাদেশ আশাবাদী যেদিন দুদেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠক হলো এটা সেদিনের সকালের কাগজে বেরিয়েছে কিন্তু সেদিনের বৈঠকে আসার কথা কিছু পাওয়া যায়নি বরং প্রধান উপদেষ্টা একদিকে যখন দুদেশের সচিব পর্যায়ের বৈঠক চলছে তখন প্রধান উপদেষ্টা মিটিং করছেন ওই ঢাকাতেই আরেকটি জায়গায় সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে নিয়ে বিষয় দিল্লি থেকে ভিসা অফিস সরানো অবশ্যই সরানো যদি তাদের সুবিধা করতেই পারেন কিন্তু প্রশ্নটা হলো ঠিক ওই দিনই মিটিং করাটা দরকার হলো ওটা দুদিন পরে তো করা যেত কিন্তু সেটা করলেন না কারণটা কি তিনি চাইছেন মুখে বলছেন ভারতের সাথে সম্পর্ক ঠিক করে নেব কিন্তু স্পষ্টতেই চাইছেন ভারত থেকে আরো দূরত্ব তৈরি করা আবার ওই মিটিংটা দুদিন পরে তো করা যেত ওটা এইটা হচ্ছে প্রশ্ন পরদিন ইউনুস সাহেবের প্রেস সচিব এতদিন স্বীকার করেননি যে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে ওরা পরিষ্কার বলেছে এগুলো ধর্মীয় কারণে নয় রাজনৈতিক কারণে ইত্যাদি সব বলেছেন আশা ছিল সেদিন প্রেস সচিব স্বীকার করলেন ধর্মীয় অত্যাচারের কথা অষ্টাশিটা নাকি এরকম ঘটনা এসছে পাঁচই আগস্ট থেকে এই কুড়ি না বাইশে অক্টোবর পর্যন্ত এই সময়ের মধ্যে যাই হোক কিছুই তো আগে তো কিছুই মানতে চাইছিলেন না এখন মানলেন আশা ছিল বেটার লেট দেন নেভার কিন্তু তারপর দিন আশা ছিল যে এবার তাহলে চিন্ময় কৃষ্ণকে জামিন দিয়ে একটা শুদ্ধ সদিচ্ছার বার্তা ভারত তো বারবার বলছে সেই সদিচ্ছার বার্তাটা দেওয়ার কথাটা ভুলবেন এইটা এইটা ভাবা গিয়েছিল কিন্তু হলোটা কি তার পরদিনও চিনময় কৃষ্ণকে জামিন দিল না এই দেখালো না জামিন দিয়ে জ্যেষ্ঠার দেখালো না বাংলাদেশ এরই মধ্যে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করা ছেড়ে আরও বেশি বেটিক করার দুরন্ত ইচ্ছায় আরেকটি কাজ করলেন ইউরোস সরকার কি কাজ একবার পড়ে দেখুন এই খবরটি সেই কাজটির কথা এখানে বলা আছে বলা হয়েছে বিগ ফর ইন্ডিয়া বাংলাদেশ মেক্স অ্যানাদার বিগ মুভ ক্যান্সেলস ডিল উইথ ইন্ডিয়া ইট ইন্টারনেট সার্ভিসেস বাংলাদেশ বিরাট চাল দিল চাল একটা বাংলাদেশ বিগ মুভ করেছে বোর্ডের চাল দেয় না বাতিল করলো ভারতের সঙ্গে চুক্তি মহা ফাঁপড়ে ভারত পূর্বোত্তর রাজ্যে ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যাবে তার মানেটা হলো বিষয়টা হলো ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে ইন্টারনেট পরিষেবার পাইপ বসানো মানে কেবেল ইত্যাদি বসানো ইনফ্রাস্ট্রাকচার অনেক দিন হয়ে গেছে সোজাসুজি নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের ভেতর দিয়ে এই চুক্তিটা করেছিল ভারত যেমন বাংলাদেশে ডিজেল যাওয়া গ্যাস যাওয়া ইত্যাদি ব্যাপারেও তো ভারত ভারতের ওপর দিয়ে বহু কিছু যাচ্ছে সেখানে পাইপ লাইন যাচ্ছে সেখানে তো এই আগে চুক্তি হয়েছিল সেই চুক্তি করেছে সেই চুক্তি মোতাবেক এই চুক্তি হয়েছিল কার সঙ্গে শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর সেই মোতাবেক বাংলাদেশের ওপর দিয়ে লাইন যায় সেই চুক্তি ভেঙে দিয়েছে ইউনুজ সরকার সেই কথাটাই এই খবরে বলা হলো ভেঙে দিয়েছে বলছি কি এই লাইন লাইন ব্যবহার করতে দেবে না তারা হটাও লাইন এভাবে একতরফা কোনো চুক্তি ভাঙা যায় হ্যাঁ আমার ইচ্ছা হলো চুক্তি করলাম দুটো দেশের মধ্যে ইচ্ছা হলো না চুক্তি ভেঙে দিলাম তাহলে আমার ওখানে কাজকর্ম হওয়ার পর দুদিন পর বলবো আমি টাকা দেব না তোমাদের এখানে প্রজেক্ট করলেও আমি টাকা দেব না এখন তো অবশ্য সেই জায়গায় চলে গেছে আদানি টাকা পাচ্ছে না তবু বিদ্যুৎ দিয়ে যাচ্ছে তো এইসবগুলো যাই হোক এইভাবে একতরফা কোনো চুক্তি ভাঙা যায় না তার জন্য আন্তর্জাতিক আদালতে যেতে পারে ভারত খরচের পুরো টাকাটা একবারে সুদ সমেত খরচ খরচা সমেত ফেরত পাওয়ার অধিকারও আছে ভারতের কিন্তু সেগুলো তো পরের ব্যাপার এই অনুষ্ঠিত ধান্দাবাজিটা দেখুন শুধু কত বড় ধান্দাবাজ মানে ধান্দাবাজিতে নোবেল যদি দ্বিত কোনো দিন নোবেল কমিটি সুইডেনের তো বোধহয় শেখানো ইনি দ্বিতীয় নোবেলটা ওই জন্যই পেতেন ধান্দাবাজি বাংলাদেশের ওপর দিয়ে ইন্টারনেট কেবেল বসাবার চুক্তি বাতিল করার কথা বলছেন তাই তো বাংলাদেশে নিয়ে যাওয়ার কথা সেখান থেকে বলছেন যে আমরা যেতে দেব না আবার ওই ইউনুস সাহেব তিনি কি চাইছেন তিনি চাইছেন নেপালের বিদ্যুৎ ভারতের ওপর দিয়ে বাংলাদেশে আসুক এই ইউনুস অ্যান্ড কোম্পানি কি ধাতুতে তৈরি কেউ জানেন এদের কোন লজ্জা বলে কোনো বিষয় আছে এর লজ্জা বলে কিছু আছে এদের একটি একশো ভাগ দু নম্বরী চরিত্র ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল জয়ী এমন দু নম্বরই ব্যাপার অজস্র অনেক উদাহরণ দেওয়া যায় তবে অতি সাম্প্রতিক একটি ঘটনার উল্লেখ দু করবো সন্ন্যাসী চিন্নয় কৃষ্ণ দাস সুবিচার পাবেন বলা হচ্ছে একদিকে আবার তাকে ফাঁসি দেওয়া হচ্ছে নতুন মামলায় তার হয়ে কোনো উকিল সেখানে গিয়ে দাঁড়াতে পারছে না ঠিক তো তার মানে এটা কি ভারতের সঙ্গে আবার দেখুন একদিকে বলা হচ্ছে ভারতের সঙ্গে বাণিজ্য স্বাভাবিক করার কথা একই সঙ্গে ভারতকে নিয়ে পাকিস্তানের সঙ্গে এইবার নাকি ওই যেটা প্রথম ক্ষেপে অস্ত্র এলো তার যে কি কি অস্ত্র এসছে সেটা নাকি মানে চারদিকে সমালোচনা হচ্ছে বলে সেটা ঘোষণা করেছে সরকার থেকে সরকারের দপ্তর থেকে সেখানে বলেছে পেঁয়াজ চিনি এই নাকি এসছে আরে পেঁয়াজ চিনি তো ভারত থেকে বাংলাদেশে এই পাকিস্তান নেওয়ার জন্য ছটফট করে তো সেই চিনি আর পেঁয়াজ ওরা পাঠাবে বাংলাদেশে যাই হোক একই সঙ্গে ভারতকে এড়িয়ে ওরা তো বাণিজ্য শুরু করেছে আবার ভারত থেকে আমদানি করা দ্রব্যের ওপর আমদানি শুল্ক বাড়িয়ে দিচ্ছে আমি কিছুদিন আগেই আমি কিছুদিনের জন্যে জন্য গিয়েছিলাম বোম্বেতে ছিলাম গিয়েছিলাম এবছে এই মাসখানেক আগে সেখানে বড় খবর হচ্ছে ওখানে নাগপুরের ওদিকে এখন প্রচুর আঙুর তৈরি হয় এবং আঙুরের একটা বড় ক্ষেপ মানে রপ্তানি হতো বাংলাদেশে সেই আঙুরের ওপরে বাংলাদেশ সরকার তাদের যে আমদানি শুল্ক ওখানে সেটা আগে যা ছিল তার প্রায় দুগুণ করে দিয়েছে ন্যাচারালি মানুষের হাতে টাকা নেই এমনিতে তারপরে কে আঙুর খাবে ওখানে তো যারাই অল্প কিছু লোক যারা খাবেন তারাও আবার দেখা যাচ্ছে মানে ওখান থেকে অর্ডার যার জন্য কম হয়েছে কম আসছে অর্ডার তো বুঝলেন তো এই হচ্ছে একদিকে ভারতের ওপর থেকে ভারত থেকে যেসব জিনিস যাচ্ছে তাদের অনেক জিনিসেরই ওপরে আমদানি শুল্ক বেশি করে দেয়া হচ্ছে আবার আমদানি শুল্ক তুলে দেয়া হচ্ছে পাকিস্তান থেকে আসা যদি কোনো দ্রব্য আসে তার উপরে এখন তো আবার পাকিস্তান থেকে অস্ত্রের আমদানিও শুরু হয়েছে এবং তার আবার সেগুলো আবার চেক না করে কাস্টমস তাদেরকে ছেড়ে দিতে হবে ক্লিয়ারেন্স দিয়ে দিতে হবে এই হচ্ছে ব্যাপার কিন্তু সবচেয়ে বড় দুমুখো খেলা শুরু হয়েছে বাংলাদেশের জনগণকে যে ভারতের বিরুদ্ধে লেলিয়ে দেয়া নিয়ে জুলাই আগস্টের আন্দোলনের সময় ভারত বিরোধিতার তার পারদ যতটা ছিল এখন তার চেয়ে অনেক অনেক বেশি তার কারণ বাংলাদেশের সরকারের একের পর এক ভারতের বিরুদ্ধে যেসব স্টেপ নিচ্ছে সেগুলো ওই যারা ভারত বিরোধিতা সেই ভারত বিরোধী মানসিকতা সেইটাকে উস্কে দেওয়ার জন্যে এর জন্যে শুধু সরকার করছে না বাংলাদেশের রাজনৈতিক দলগুলোও কিন্তু অনেকেই এই ভূমিকা রয়েছে এই তো ধরুন না কেন কালকে কাল বাংলাদেশের পতাকা পুড়িয়ে দিয়েছে আগরতলা কমিশনের বলে আগরতলায় মার্চ করতে গেলেন বাংলাদেশের বিএনপির শাখা সংগঠনগুলো বুঝলেন আর তোদের দেশে যে এখনও ওই ঢাকা বিশ্ববিদ্যালয় আরও কোন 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 সব বিশ্ববিদ্যালয় সেখানে তো রাস্তার ওপরে ভারতের পতাকা আমেরিকার পতাকা আবার ওই আমাদের ইসরায়েলের পতাকা সেখানে রাস্তার উপরে দিয়ে তার উপর দিয়ে সব চলে যাচ্ছে কই সেই বেলায় তোদের কোনো লজ্জা করে না লজ্জা করে না আর এসবের ফলে হচ্ছে কি পাকিস্তানের জনতার মধ্যে ভারত সরকার ও ভারতের আমি পাকিস্তানের খবর জানি অনেকটাই পাকিস্তানের জনতার মধ্যে ভারত সরকারের উপরে যদিও বা কিছু বক্তব্য থাকে ভারতের জনতার উপরে তাদের কোনো রাগ বিদ্বেষ নেই খুব কম সংখ্যক লোকের রাগবিক দেশ আছে আর ভারতের সরকারকেও তারা বহুভাবেই প্রশংসা করে যে কোনো পাকিস্তান টিভির চ্যানেলে সেই সব জায়গায় গিয়ে এখন তো বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যাওয়ার মতো হয়েছে সুতরাং ওখানকার জিনিসপত্র পেতে অসুবিধা হবে না টিভি টিভি তো যাই হোক সেইগুলো চেয়ে দেখবেন তারা ভারত সম্পর্কে তাদের কি মুগ্ধতা হ্যাঁ ভারত সরকার সম্পর্কে আর এভাবে চললে বাংলাদেশ যেভাবে চলছে তাতে পাকিস্তানের চেয়ে বাংলাদেশ ভারতের সবচেয়ে বড় শত্রু মানে এক নম্বর শত্রু হয়ে যাবে অতি অল্প সময়ের মধ্যে যা পরিস্থিতি তাতে আর চুপ করে বসে থাকতে পারে না ভারত এবং ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে বাংলাদেশকে কিভাবে মানে কি মানে শান্ত করা যায় অশান্ত আছে না সেটাকে কিভাবে শান্ত করা যায় ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে পরিকল্পনা বলে খবর পাওয়া যাচ্ছে ভারতের মিডিয়ায় খুব চর্চা চলছে এখন এই পরিকল্পনা নিয়ে কেউ এর নাম দিচ্ছে নাম যেটা প্রচার প্রচারিত হচ্ছে বাজারে সেটা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের ব্যাপারে মোদীর প্ল্যান থ্রি যদিও সরকার বলেনি সরকার বলেনি কি সেই প্ল্যান প্ল্যানের নামটাও থ্রি সিক্সটি ফাইভ কি না কিন্তু তাহলেও এটা খুব প্রচারিত হচ্ছে শুধু ভারতের মিডিয়া নয় পাকিস্তানের সোশ্যাল মিডিয়া পর্যন্ত ছেয়ে গেছে প্ল্যান থ্রি সিক্সটি ফাইভ নিয়ে আসলে এটা কোনো নতুন প্ল্যান নয় আর এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয় সুতরাং এটা ওই প্ল্যান থ্রি সিক্সটি ফাইভ মানে এক বছর আগামী এক বছর ধরে কি বাংলাদেশের এই অবস্থা চলবে আর সেইটা দেখবে মোদি এবং সেইটা নিয়ে ডিল করবে মুঠেই তা নয় মোদি গত দশ বছর দশটা থ্রি সিক্সটি ফাইভ ডেজ যে প্ল্যান অনুসরণ করে ভারতকে ক্রমশ এগিয়ে নিয়ে যাচ্ছেন হ্যাঁ তৃতীয় সামরিক শক্তি হয়ে গেছে পঞ্চম থেকে তৃতীয় সাম অর্থনৈতিক শক্তি শিগগির হয়ে যাবে পাঁচ বছরের মধ্যে তো আসলে এইটাই হচ্ছে সেই প্ল্যানই হচ্ছে থ্রি সিক্সটি ফাইভ প্ল্যান সবসময় মোদী সেই প্ল্যান অনুযায়ী চলেন মোকাবিলা করেছেন তিনি এই প্ল্যান দিয়ে দেশের ভেতরের এবং দেশের বাইরের শত্রুদের সেই এই প্ল্যান দিয়ে তিনি মোকাবিলা করেছেন চীনকেও তিনি মোটামুটি আজকে নত করে চীনকে চুক্তি করতে বাধ্য করেছেন সেও কিন্তু এই থ্রি সিক্সটি ফাইভ প্ল্যান এটা তার সারা বছর থাকে এবং এইটা যে দেশের জন্যে যে চাহিদা আজকাল বলে না যে কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করতে হবে কাস্টমার কী চাইছে সেই অনুযায়ী প্রোডাক্ট তৈরি করতে হবে তা বাংলাদেশের কোন চাই কোন ধরনের পরিকল্পনা চাই বাংলাদেশকে ঠিক করতে সেইটা কাস্টমাইজ করে প্রয়োগ করবেন বাংলাদেশের উপর এটাই হচ্ছে প্ল্যান থ্রি আছে। এটা যে তিনশো দিন লাগবে তাও নয় এটা দু তিন মাসেও হয়ে যেতে পারে এই প্ল্যানের যে ধাপগুলো আছে সেগুলো এরকম জুড়ে প্রচার চালাও বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার নিয়ে জনমত তৈরি করো এ কাজ বেশ কিছুদিন ধরে জোর কদমে চলছে এবং তার ফলও দেখতে পাচ্ছেন সারা পৃথিবী জুড়ে বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার নিয়ে মিছিল মিটিং সমাবেশ প্রতিবাদ জাতিসংঘে প্রতিবাদ এ সমস্ত কিছুই চলছে দু নম্বর সাইবার ওয়ার মিডিয়া ওয়ার ডিপ্লোমেটিক ওয়ার এইসব আজকালকার আধুনিক যুগে যে সাইবার ওয়ার্ল্ডের এখন যে সমস্ত ব্যাপার হচ্ছে এসবগুলো সবগুলো চলাও বাংলাদেশের বিরুদ্ধে শুরু হয়ে গেছে এই কাজও বাংলাদেশের টেক্সটাইল শিল্পকে এখন যেটা ধুক ধুক করে দু করছে প্রাণটা কিচ্ছু করতে হবে না আর একটু চেপে দাও তাহলে শিল্প খতম বাংলাদেশের টেক্সটাইল শিল্প আর টেক্সটাইল শিল্প খতম হলেই কোমর ভেঙে যাবে বাংলাদেশের অর্থনীতির কোমর ইতিমধ্যে ভেঙে গেছে তবে ঠিক আরও একটু ভাঙুক ভালো করে ভাঙুক যে আর চার নম্বর হাতে নয় হাতে নয় হাতে মারে তো মারলে লোক মরবে সেখানে আমার লোকও মরবে তো ওদের লোকও মরবে আর ওদের এখন বাংলাদেশে অনেকেই যারা রয়েছেন তারা যে সবাই তারা যারা যুদ্ধ চাইছেন যুদ্ধ যারা চায় তারা বুঝলেন তারা সবাই ভাবে যে তা সে বেঁচে থাকবে আর তার শত্রু মারা যাবে এইটা ভাবে সবাই কিন্তু বাস্তবে তো ভাবনা অনুযায়ী কাজ চলে না একদিকে হয়তো যে জিতছে তার দুজন মরছে যে হারছে তার হয়তো দুশো মরছে এই তো ব্যাপার ইসরায়েলের দিকে দেখুন ইসরায়েলের সেনা কি মরেনি কেউ মরেছে কিন্তু গাজা প্রায় ফিনিশ ওই হেসবোলা ফিনিশ ঠিক আছে সুতরাং এই যে দুর্ভিক্ষ হাতে নয় ভাতে মারো দুর্ভিক্ষ হোক ইউনুস নত জানুভাবে যেমন হয়েছে মালদ্বীপের মৈ্য পাঁচ নম্বর সরকারি হিসেবে আড়াই কোটি বাংলাদেশি অবৈধভাবে আছে ভারতে তাদের চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠাও এ শুরু হয়ে গেছে আজকেই আজকেই না আজ না গতকাল গতকাল দিল্লির এলজি লেফটেন্যান্ট গভর্নর উপরাজ্যপাল বলা হয় তিনি নির্দেশ দিয়েছেন বাংলাদেশিদের চিহ্নিত করে ফেরত পাঠাবার ব্যবস্থা করতে এবং আজকেই ওখানকার কালিন্দিকুঞ্জে সেখানে পুলিশ তুলিশ গিয়ে অলরেডি ঘর বাড়ি ভাঙা শুরু হয়ে গেছে অবৈধভাবে জমি দখল করে বাস করছিল অবৈধ বাংলাদেশিরা সরকারের বঙ্গোপসাগরের তীক্ষ্ণ নজর রাখো শুনতে পাচ্ছি করাচি থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করা অস্ত্রবাহী দ্বিতীয় জাহাজটির চোদ্দই ডিসেম্বর চট্টগ্রামে পৌঁছনোর কথা কিন্তু ওখান থেকে আসতে দিন পনেরো লাগে তা সেটা পনেরো তারিখে চোদ্দ তারিখের মধ্যে সেই দিন চলে যাবে হয়ে যাবে কিন্তু শোনা যাচ্ছে অসমর্থিত অসমর্থিত সূত্র থেকে খবর পাচ্ছি সেটি ইতিমধ্যে ভারতীয় নৌসেনা আটক করেছে সেখানে অস্ত্র পাওয়া গেছে এবং সমস্ত কিছু এবং সেখানে বেশ কিছু সেখানে পাকিস্তান থেকে আসা উগ্রপন্থী তার মধ্যে লুকিয়েছিল সব ধরা পড়েছে এবং এই বিষয়টি শিগগিরই রাষ্ট্রসংঘ উঠবে শুনতে পাচ্ছি এখনো বলছে এটা অসমর্থিত খবর গতকাল বাংলাদেশের দুটো জাহাজকে আটক করেছে বঙ্গোপসাগরে ইন্ডিয়ান মাছ ধরার জাহাজ দুটো জাহাজ আটাত্তর জন লোক করেছিল তো মাছ ধরার জাহাজে আটাত্তর জন লোক মাছ ধরতে চায় কোনদিন আমি তো জন্মে শুনিনি এই তার মধ্যে বহু আছে সন্ত্রাসী যারা মাছ ধরার এই ছুতো করে ইন্ডিয়ার সীমানায় ঢুকে এবং ওরা উড়িষ্যার কাছে পারাদ্বীপের কাছে ওখানে ধরা ওখান থেকে ধরা পড়েছে ওদের এই ওখান থেকে নেমে যাবে ওরা নেমে গিয়ে সন্ত্রাসী ভারতের সন্ত্রাসীমূলক সন্ত্রাসমূলক কাজকর্ম করবে সাত নম্বর হচ্ছে সবচেয়ে বড় প্ল্যান বাংলাদেশ হুমকি দিচ্ছে ভারতকে খণ্ড বিখণ্ড করবে তাই তো কেউ বলছেন ওই যে কি রিসভিনা কি একজন আছেন না বিএনপির জানিনা তিনি শুধু নিজের শাড়ি নিজের শাড়ি না নিজের চাদর পরান বউয়ের শাড়ি পরান আপনাদের কাল নাকি বিছানার চাদর পরিয়েছেন তিনি নাকি আবার ওখানকার কৃষক ওই যারা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কিছু লোকজন কাল মিটিং ফিটিং করে মিছিল করেছে মিছিল করে বলেছে তারা ভারতকে কী চার দিনের মধ্যে কি চার ঘন্টা না চার দিন বোধহয় চার দিন বলেছে নাকি চার ঘন্টা মনে পড়ছে না এসব কথা মনে তো টাকা যায় না তো এসব মানে যাই হোক এসব পাগলামির কথা কে মনে রাখবে বলুন বয়স্ক মানুষ সব বৃদ্ধ হয়ে গেছেন হয়তো কিছু টাকা পয়সা পেয়েছেন কিংবা পাবেন কোনো সুযোগ টুজো তো রাস্তায় নেমেছেন সলিডারিটি দেখাবার জন্যে বাংলাদেশের সঙ্গে তো তারা চার দিনের মধ্যে বা ভারত দখল করে নেবে নাকি কলকাতা দখল করে নেবে আর রিজভি তো বলেছে নাকি বাবা ঝাড়খণ্ড বিহার তারপরে উড়িষ্যা বাংলা সব নাকি নিয়ে নেবে আমি জানি না এটা কীভাবে এটা কি করে আমি যাই হোক এখন সবচেয়ে এই যে বাংলাদেশের হুমকি দিচ্ছে সব খণ্ড বিখণ্ড করবে মোদির প্ল্যান হলো হুমকি দিও না হুমকি কখনো দেবে না কাউকে ভয় দেখাবে না ভয় দেখানো খুব খারাপ ব্যাপার মানুষকে ভয় দেখাতে নেই তুমি এক কাজ করবে সেটা যদি তুমি কিছু কাজ করতেই চাও তাহলে হুমকি দিয়ে নয় নিঃশব্দে কাজের কাজটি কাজ করার পরিকল্পনা কবার থেকে শুরু হয়েছে সেপ্টেম্বর হয়ে গেছে আজকে না কালকে বোধহয় করেছিলাম আরকান আর্মি আরাকান আর্মি কিভাবে ভারতের আর এখন তাদের শত্রু নয় তা আরকান আর্মির সঙ্গে ওই চিনদের সঙ্গে ওদের নিয়ে বাংলাদেশের তিন চারটে জেলাকে ওই চট্টগ্রামের কাছে তিন চারটে জেলাকে আলাদা করে নিয়ে একটা রাষ্ট্র করার পরিকল্পনা আছে তাদের সেটা কতটা কি হবে সেটা অন্য প্রশ্ন কিন্তু পরিকল্পনা আছে তো সেই কুকি চিনরা তাদের সঙ্গে ভারতের বিশেষ বৈঠক হয়ে গেছে এই নভেম্বর মাসে এই প্রথম বিদেশের সন্ত্রাসবাদী কোন দল গোষ্ঠী তার সাথে ভারত সরকারের বৈঠক হলো ভারতের ভবিষ্যতের কথা ভেবে বুঝতে সুতরাং এই যে কুকি চিন্দের সঙ্গে বৈঠকের পর বাংলাদেশকে মোটামুটি খণ্ড বিখণ্ড করার কাজ এমন গতিতে চলছে যে তিনশো পঁয়ষট্টি দিন নয় ষাট পঁয়ষট্টি দিনের মতো মধ্যেই একটা বড় কাজ হয়ে যেতে পারে কাম তামাম হয়ে যেতে পারে এখনকার মতো এখানেই শেষ করছি দেখা হবে পরের প্রতিবেদনে ধন্যবাদ